দর্শক, এবারে আইনি পরামর্শ। সাইবার বুলিং হলো বর্তমান ডিজিটাল যুগের একটি অত্যন্ত স্পর্শকাতর সমস্যা। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের কারণে নারীরা নানাভাবে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন। আমাদের এবারের পর্বে এই থেকে মুক্তি পেতে আইনি পরামর্শ দিচ্ছেন ব্যারিস্টার নাদিয়া মেহরিন।
আমরা এখন এমন একটি সময়ে বসবাস করছি যখন মোবাইল এবং ইন্টারনেট ছাড়া আমাদের জীবনের একটা মুহূর্তও হয়তো চলে না। কিন্তু খুবই কষ্টকর ব্যাপার হচ্ছে এই মোবাইল এবং ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহারের কারণে অনেক সময় অসংখ্য মানুষ প্রতিনিয়ত সাইবার বুলিং এর শিকার হচ্ছে। এখন সাইবার বুলিং বলতে আসলে কি বোঝায়? সাইবার বুলিং হলো অনলাইন বা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কেউ যদি আপনাকে মানসিকভাবে বা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে বা যদি কেউ আপনাকে ব্ল্যাকমেইল করে বা হয়রানি করে, এটাকে আমরা সাইবার বুলিং বলে থাকি। আমাদের দেশের প্রেক্ষাপটে বিশেষ করে মেয়েরা এবং শিশু কিশোররাই সাইবার বুলিং এর বেশি শিকার হয়ে থাকে। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যেটা দেখি যে নারীরা সাইবার বুলিং এর শিকার হলেও সামাজিক এবং পারিবারিক চাপের কারণে তারা আইনি পদক্ষেপ নিতে বেশি আগ্রহী বোধ করেন না। আবার এরকমও আমরা ভিকটিম দেখে থাকি যে যারা জানেনই না যে Bangladesh এ সাইবার বুলিং এর শিকার করলে আইনি পদক্ষেপ নেওয়ার একটা সুযোগ রয়েছে। কিন্তু Bangladesh এ সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ অনুযায়ী সাইবার বুলিং একটি শাস্তিযোগ্য অপরাধ এবং এই ধরনের অপরাধ বিচার করার জন্য Bangladesh এ পৃথক সাইবার ট্রাইব্যুনাল রয়েছে। আপনি যদি সাইবার বুলিং এর ভিকটিম হন তাহলে আমরা প্রথমেই বলে থাকি যে আপনি প্রমাণগুলো বা এভিডেন্সগুলো কখনোই ডিলিট করবেন না। যেই লিঙ্ক থেকে বা যে আইডি থেকে আপনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে সেগুলো সংরক্ষণে রাখুন এবং তারপর আপনি নিকটস্থ থানায় যোগাযোগ করুন। থানায় যদি আপনার অভিযোগ নিতে অস্বীকার করে বা না নিতে চায় তাহলে একটি হলফনামা সহকারে সাইবার ট্রাইব্যুনালে লিখিত নালিশ হচ্ছে কি দাখিল করুন। ট্রাইব্যুনাল আপনাদের পরীক্ষা করবে এবং পরীক্ষা করার পর যদি আপনার অভিযোগে প্রাথমিক সত্যতা পায় তাহলে আপনার অভিযোগটি গ্রহণ করে পুলিশের কাছে ইনকোয়ারি বা তদন্ত করার জন্য পাঠাবে। আর যদি ট্রাইব্যুনালের কাছে মনে হয় যে আপনার অভিযোগে কোনো ধরনের সত্যতা নেই, তাহলে ট্রাইব্যুনালের এই এখতিয়ার রয়েছে যে আপনার অভিযোগটি সরাসরি খারিজ করে দেবে। আমাদের আইনে এটাও বলে দেওয়া হয়েছে যে কত দিনের মধ্যে আপনার মামলাটি নিষ্পত্তি করতে হবে। আইনে বলা হয়েছে যে মামলার অভিযোগ গঠনের একশো আশি দিনের মধ্যে সাইবার ট্রাইব্যুনালে আপনার অভিযোগটি নিষ্পত্তি করতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে নব্বই দিনের সময়টি বাড়ানো যেতে পারে। আমাদের অর্ডিন্যান্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এটাও বলা হয়েছে যে শাস্তির বিধানটি কীরকম হবে। যদি কোনো ব্যক্তি অনলাইন বা ডিজিটাল প্ল্যাটফর্মে কোনো মহিলাকে ব্ল্যাকমেইল করে বা যৌন হয়রানি করে বা অপ্রীতিকর কোনো কিছু প্রকাশ করে বা প্রকাশ করার হুমকিও যদি প্রদান করে থাকে এবং সেটা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হয়ে থাকে, যদি অভিযোগটি প্রমাণিত হয়, তাহলে সেই ব্যক্তিকে সাইবার ট্রাইব্যুনাল পাঁচ বছরের সর্বোচ্চ কারাদণ্ড বা বিশ বিশ লাখ টাকা সর্বোচ্চ জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। আর যদি কোনো ব্যক্তি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ধর্মীয় বা বিদ্বেষমূলক কোনো কথাবার্তা লিখেন বা প্রচার করে, তাহলে ট্রাইব্যুনাল অভিযোগ প্রমাণ সাপেক্ষে দুই বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড বা দশ লক্ষ টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। সামনে আমাদের জাতীয় নির্বাচন, আমরা প্রায় দেখতে পাই যে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নারী প্রার্থী, নারী সাংবাদিক বা অ্যাক্টিভিস্টের আক্রমণ করে বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলা হয়ে থাকে বা ভিডিও করা হয়ে থাকে। আমি বলে থাকবো, যদি আপনি এ ধরনের হয়রানির শিকার হয়ে থাকেন তাহলে চুপ করে থাকবেন না, কারণ চুপ করে থাকা কখনোই কোনো কিছুর সমাধান হতে পারে না। আপনি আইনের সাহায্য নিন। এছাড়াও সামাজিকভাবেও আমাদেরকে সবার এগিয়ে আসতে হবে, যেন আমরা সবাইকে এই ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারি।